ডাকছে কড়াই ডাকছে উনুন, এই যে মশাই একটু শুনুন। ডাকছে কড়াই ডাকছে উনুন, এই যে মশাই একটু শুনুন। পথের পাশে রসুই বসে তয়ার মশলা পাতি, আজ দেশটা দেখার পাশাপাশি চলুন তবে একটু বসি। ভুক মেটাতে চলার পথে হোক না তবে এই বেলাতে একটু চড়ুই ভাতি, আহা একটু চড়ুই ভাতি, আহা একটু চড়ুই ভাতি।
অতীত হাতড়ালে অনেক কিছু আমাদের মানসপটে ভেসে ওঠে, যা আমাদের মনে সামান্য হলেও স্বস্তির সঞ্চার করে। চড়ুইভাতি অনেকটা সেরকম। আমরা যারা গ্রামীণ আবহে বেড়ে উঠেছি তাদের শৈশবের সাথে চড়ুইভাতি ওতপ্রোতভাবে জড়িত। হয়তো বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, কিন্তু গ্রাম বাংলার সাথে চড়ুইভাতির সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ। যদিও কালের পরিক্রমায় আস্থা বিলুপ্তির পথে, তবে আমরা তো আমাদের গ্রামীণ প্রাচীন সংস্কৃতিকে হারিয়ে যেতে দিতে পারি না। দিনটি ছিল সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আমরা কজন মিলে চড়ুইভাতির আয়োজন করি। স্থান নির্ধারণ করা হয়েছিল বোটানিক্যাল পুকুর পাড়। আমরা সকাল সকাল রান্নার যাবতীয় জিনিস ক্রয় করে উপস্থিত হই আমাদের গন্তব্যে। আর চবি ক্যাম্পাসের একটা বিশেষত্ব হচ্ছে এখানে রান্নার লাকড়ি নিয়ে কোনো টেনশন করতে হয় না। আমরা আমাদের রান্নার প্রয়োজনীয় লাকড়ি সংগ্রহ করি বোটানিক্যাল পুকুর পাড়ের পাশের হালাল ও পবিত্র রাস্তাটি থেকে। তারপরে শুরু হয় আমাদের রান্নার মূল পর্ব। চুলা তৈরির সম্পূর্ণ কাজ করেন সুজন ও শাহমলম আঙ্কেলের ছেলে বিপ্লব। রান্নার প্রয়োজনীয় পানি সংগ্রহ করেন শাকিল ও আরমান। চাল ধুয়ে ভাত রান্নার দায়িত্ব নেয় হাসিম চাচার ছেলে নাজমুল। বিপ্লব দীর্ঘ আধ ঘন্টার চেষ্টায় চুলার আগুন জ্বালাতে ব্যর্থ হলেও আফসানা মিমি নিমিষে আগুন জ্বালিয়ে ফেলে, because they are expert in this certain job. আমরা সবাই মিলেমিশেই রান্না সম্পন্ন করি। তবে রান্নার নেতৃত্ব দেন সিদ্ধহস্ত বাবুর্চি সুজন। আর রান্না শেষে শুরু হয় আমি ছাড়া বাকিদের মূল আকর্ষণ খাবার দাবারের পর্ব। That's all. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।